আসসালামু আলাইকুম। আমি সবসময় কৃষিকাজে করি, এটাই আমার পেশা। আমি এবারে যে তিনটে গাড়ি চালাচ্ছি, এখনও একটা আছে বাড়িতে, দুটো বিক্রি করে দিছি। এখন এই তাজুল মেকার তার সহকারে সহযোগিতা করিয়া আমি একটু গাড়ি নিছি। আর এই গাড়ির পেছনে ড্রাইভারে গাড়ি চালায়, আমি তার সাথে একটু আর কি যোগাযোগ করি, তেল ডাল দিয়ে যা দিই, হয়তো তাকে একটু রেস্ট দেওয়ার জন্য হয়তো দুই এক পাক গাড়ি তো চড়ি, এটার জন্য আমি করি গাড়ি পেছনে গাড়ির সাথে। এসে গাড়ি আমারটা খুব ভালো লাগছে, কালারটা পছন্দ, আমার জিনিসটা দেখি আমার মনোনীয় হয়েছে, এই নিয়ে আমি আর কি গাড়িটা এসে গাড়িটা আমি কিনছি। দুই সাইডে সেন নাইন পেলিয়াম সিস্টেম, আর তাছাড়া মনে করেন যে সামনে হেডলাইটটাও আমার পছন্দ নিয়ে হয়েছে এলইডি, আর সামনে মনে করেন যে একটা পেছনে ছাতার মতন একটা এও আছে, ঢাকনি আছে, ওটার জন্য ড্রাইভারের একটু রেহাই আছে। এটা আমার সব দিক দিয়ে পছন্দ নিয়ে আমি গাড়িটা আমি নিছি।